আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক MODC লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তিরিশটি বাছাইকৃত বাগধারা সম্পর্কে আলোচনা করব। কেননা প্রতিবছরই MODC পরীক্ষায় বাংলা বাগধারা থেকে প্রশ্ন এসে থাকে। তাই আজকে এমন তিরিশটি বাগধারা ও তার উত্তর দেখে নিব যেগুলো থেকে পরীক্ষায় কমন আসার সম্ভাবনা অনেক বেশি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। তো চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, অতি লোভে তাঁতি নষ্ট। এর অর্থ লোভে ক্ষতি। সিহাবের অতি লোভে তাঁতি নষ্ট হয়ে গেছে। নাম্বার টু, অমাবস্যার চাঁদ। এর অর্থ দুর্লভ বস্তু। সেনাবাহিনীর চাকরি পেয়ে রহিম অমাবস্যার চাঁদ হয়ে গেছে। নাম্বার থ্রি, আকাশ পাতাল। এর অর্থ সীমাহীন। আমেরিকা ও বাংলাদেশের অবস্থা আকাশ পাতাল পার্থক্য। নাম্বার ফোর, আক্কেল গুডুম। এর অর্থ হতবুদ্ধি অবস্থা। লোকটার কথাবার্তা শুনে আমরা আক্কেল গুরুম হয়ে গেলাম। নাম্বার ফাইভ, আঙ্গুল ফুলে কলাগাছ। এর অর্থ হঠাৎ বিত্তবান হওয়া। শেয়ারের ব্যবসায় লতিফ সাহেব এখন আঙ্গুল ফুলে কলাগাছ। নাম্বার সিক্স, আধা জল খেয়ে লাগা। এর অর্থ উঠে পড়ে লাগা। পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়ার জন্য সৌরভ আধা জল খেয়ে লেগেছে। নাম্বার সেভেন, আলালের ঘরের দুলাল। এর অর্থ বড় লোক বাপের আদুরে ছেলে। তুমি যে আলালের ঘরের দুলাল, তোমার দ্বারা ব্যবসা করা সম্ভব না। নাম্বার এইট, ইচড়ে পাকা। এর অর্থ অল্প বয়সেই পেকে গেছে এমন। ইচড়ে পাকা ছেলেকে পাত্তা দিলে ঘাড়ে চেপে বসবে। নাম্বার নাইন, উত্তম মাধ্যম। এর অর্থ প্রচণ্ড মার। ডাকাতকে ধরে পুলিশ উত্তম মাধ্যম দিল। নাম্বার টেন, এক কথার মানুষ। এর অর্থ হল কথা রাখে এমন। সিহাব সাহেব এক কথার মানুষ, তিনি কথা দিয়ে কথা রাখেন। নাম্বার ইলেভেন, এলাহি কাণ্ড। এর অর্থ বিরাট আয়োজন। নবাব সাহেবের মেয়ের বিয়ে বলে কথা, এলাহি কাণ্ড তো হবেই। নাম্বার টুয়েলভ, কড়ায় গণ্ডায়। এর অর্থ হল সূক্ষ্মভাবে হিসাব। মাহিমের ধারের টাকা কড়ায় গণ্ডায় বুঝে নাও। নাম্বার থার্টিন, কুলুর বলদ। এর অর্থ হল অন্যের জন্য একটানা খাটুনি। কুলুর বলদের মতো কাজ না করে রেস্ট নিয়ে কাজ করো। নাম্বার ফোরটিন, কাঁচা পয়সা। এর অর্থ অল্প আয়সে নগদ উপার্জন। দুর্নীতি করে কাঁচা পয়সা কামাই করা সহজ। নাম্বার ফিফটিন, কাঠের পুতুল। এর অর্থ নির্জীব লোক। কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছো কেন, এখন সামনের দিকে চলো। MODC লিখিত ভাইভা পরীক্ষায় খুব অল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে আমাদের সৈনিক নিয়োগ সাজেশন পিডিএফ ইবুকটি আজই সংগ্রহ করো। এর দাম মাত্র একশো টাকা। নিতে সরাসরি আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া লিঙ্কে ভিজিট করো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সৈনিক পিডিএফ লিখে মেসেজ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার চ্যানেলে অ্যাবাউটে দেওয়া আছে। নাম্বার সিক্সটিন, কই মাছের প্রাণ। এর অর্থ শক্ত প্রাণ। ডাকাত গণপিটুনি খেয়েও মরেনি, ওর তো কই মাছের প্রাণ। নাম্বার সেভেন্টিন, কংস মামা। এর অর্থ নির্মম আত্মীয়। তোমাদের মতো কংস মামা থাকার চেয়ে না থাকা অনেক ভালো। নাম্বার এইটিন, গন্ডারের চামড়া। এর অর্থ অপমান গায়ে না লাগা। ভাই ওর যে গন্ডারের চামড়া, ওকে অপমান করে লাভ নাই। নাম্বার নাইনটিন, গা ধাক্কা দেয়া। এর অর্থ হল পলায়ন করা। ডাকাতগুলো পুলিশ দেখে সেই যে গা ধাক্কা দিল আর তাদের খুঁজে পাওয়া গেল না। নাম্বার টোয়েন্টি, গুয়ার গোবিন্দ। এর অর্থ নির্বোধ।
গোয়ার গোবিন্দ হলে সবাই তোমাকে ঠকাবে। নাম্বার টোয়েন্টি ওয়ান, ঘোড়ার ডিম। এর অর্থ অস্তিত্বহীন বস্তু। ভালো লেখাপড়া করো, না হলে পরীক্ষায় ঘোড়ার ডিম পাবে। নাম্বার টোয়েন্টি টু, চোখে সর্ষে ফুল দেখা, যার অর্থ বিপদে দিশে হারা হওয়া। মায়ের মৃত্যুতে শরীফ চোখে সর্ষে ফুল দেখে। নাম্বার টোয়েন্টি থ্রি, ছেলের হাতের মোয়া। এর অর্থ সহজপ্রাপ্য জিনিস। সেনাবাহিনীর চাকরি পাওয়া এখন ছেলের হাতের মোয়া না। নাম্বার টোয়েন্টি ফোর, টাকার কুমির। এর অর্থ অনেক টাকার মালিক। টাকার কুমির হাসনাইন সাহেব শেষ পর্যন্ত অবিচার করতে শুরু করলেন। নাম্বার টোয়েন্টি ফাইভ, ঢাকঢোল পেটানো। এর অর্থ হল প্রচার করা। তুমি বিষয়টা আর গোপন রেখে কি করবে, ইতিমধ্যে ঢাকঢোল পেটানো হয়ে গেছে। নাম্বার টোয়েন্টি সিক্স, তিলকে তাল করা। এর অর্থ বাড়িয়ে বলা। তিলকে তাল করা স্বভাবটা তোর গেল না। নাম্বার টোয়েন্টি সেভেন, দুধের মাছি। এর অর্থ সুষময়ের বন্ধু। ধনির দুলাল ছেলেটিকে দুধের মাছিরা ঘিরে রেখেছে। নাম্বার টোয়েন্টি এইট, ননির পুতুল। এর অর্থ অল্প শ্রমেই কাতর হয়ে যায় এমন। রহিম তো ননির পুতুল, ওকে দিয়ে এই কাজ সম্ভব না। নাম্বার টোয়েন্টি নাইন, পটল তোলা। এর অর্থ মারা যাওয়া। লোকটি একশো বছর বয়সে পটল তুলল। নাম্বার থার্টি, মাছের মায়ের পুতরশোক। এর অর্থ মায়া কান্না। সৎ ছেলের মৃত্যুতে কাঁদছে, এটা তো মাছের মায়ের পুতরশোক। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এ ধরনের ডিফেন্স সম্পর্কিত শিক্ষণীয় ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর MODC লিখিত ও ভাইভা পরীক্ষায় সেরা প্রস্তুতি নিতে আমাদের সৈনিক নিয়োগ সাজেশন পিডিএফটি আজই সংগ্রহ করো। নিতে সরাসরি আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সৈনিক পিডিএফ লিখে মেসেজ করো। ধন্যবাদ।